নতুন ভিডিও পেতে PiU News TV subscribe করুন আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিন আপডেট নিউজ পেতে।
আমরা এখন এখান থেকে মেয়েদেরকে নিয়ে গার্ড দিয়ে বিশ্ব রোড ব্লক করতে যাব। সেখানে সন্ধ্যা পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালাইতে থাকবো এবং মোম প্রজ্বলন করবো। অবশ্যই এর মাঝে কথা আছে, অবশ্যই আমরা মেয়েকে গার্ড দিয়ে ছেলেরা যাবো।
বলি ভাইয়া, ছেলেরা পিছনে সামনে মাঝখানে মেয়েরা।
আমরা মিছিল নিয়ে যাবো, বাট আমাদের সবাইকে একসাথে থাকতে হবে। ভায়োলেন্স করবো না, আমরা সবাই একমত হয়ে একসাথে গিয়ে বিশ্ব রোড আটকাই দেবো।
প্রিয় দর্শক, যুগান্তর লাইভে স্বাগত জানাচ্ছি। আমি জাকারিয়া বিউটি। দর্শক, আপনারা জানেন যে মঙ্গলবার সকালের দিকে বিইউপি একটি বেসরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাস্তা পার হওয়ার সময় তাকে সুপ্রভাত নামের একটি গাড়ি বাস চাপা দেয়। এরপর তার সহপাঠী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই মুহূর্তে বিশ্ব রোড সংলগ্ন যে সড়ক রয়েছে বসুন্ধরা আবাসিকের সামনে, সেই জায়গাটি ব্লক করে রেখেছে এবং সকাল থেকেই তারা কিন্তু নানা স্লোগান দিয়ে তাদের সহপাঠী হত্যার যে বিচার সেটি দাবি করছে। এবং এই মুহূর্তে তারা তাদের এখান থেকে যে ঘোষণাটি আসলো যে তারা বিশ্ব রোড ব্লক করবেন এবং তারা তাদের সহপাঠী হত্যার বিচার দাবি করছেন এবং ঘাতক চালকের ফাঁসির দাবিতে তারা মূলত স্লোগান দিচ্ছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো বিইউপির একজন শিক্ষার্থীর সঙ্গে। আমরা একটু তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনারা কি কি দাবি করছেন?
আমাদের আসলে দাবি একটাই যে আমরা বহু দেখেছি এর আগে যে নিরাপদ সড়ক চাই আন্দোলনে বহু নেতা তৈরি হচ্ছে, কিন্তু আমরা আমার এক্সাক্ট দাবিগুলো আমরা পাই নাই। সব প্রথম প্রত্যেকটা মানুষের রোডে আসলেই যেন তাদের সেফটিটা থাকে, এটা আমরা সিকিউরিটি চাই। প্রত্যেকটা মানুষ তার ফ্যামিলিতে সব মানে যার যার অবস্থান থেকে সে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমরা চাই প্রত্যেক লাইফ ইম্পর্টেন্ট এবং আমরা চাই যে নেক্সট টাইম না, এই হত্যার মাধ্যমে আমরা সর্বোচ্চ শাস্তি চাই। ও আমাদের ব্যাচমেট ছিল আন্তর্জাতিক সম্পর্ক, আর আন্তর্জাতিক সম্পর্কে একজন স্টুডেন্ট। আমরা চাই ওর হত্যার মাঝ দিয়েই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হোক, সারা বাংলাদেশের মানুষ এটার প্রতি তীব্র নিন্দা এবং এর হত্যার বিচার।
আপনাদের এই আন্দোলন কতক্ষণ চলবে?
আমরা এটা কতক্ষণ করব এটা আমাদের বড় ভাইরা জানেন। আর এটা যতক্ষণ পর্যন্ত আমরা এর যতক্ষণ পর্যন্ত আমরা এর শাস্তি আমাদের সামনে না আসতেছে, উত্থাপন না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এটা চালিয়ে যাব।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু বসুন্ধরার সামনের যে রাস্তাটি রয়েছে সেটি ব্লক করেছেন এবং সেটি ব্লক করে তারা তাদের সহপাঠী হত্যার বিচারের দাবিতে কিন্তু নানা রকম স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন শিক্ষার্থী প্রতীকী রক্তমাখা সাদা কাফন পরে শুয়ে রয়েছেন। এরকম একটি তারা বোঝাচ্ছেন যে এই জায়গাটিতেই তাদের সহপাঠী প্রাণ হারিয়েছিল। আপনারা দেখুন, আমরা এই যে জায়গাটি দেখছেন এই জায়গাটিতেই কিন্তু আজ সকালে প্রাণ হারিয়েছেন আবরার নামের একজন শিক্ষার্থী। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ছিলেন এই আবরার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই আবরার এর আগে যখন নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলন হয়েছিল তখনও কিন্তু সে সরব ছিল। সে তখনও নিরাপদ সড়কের দাবিতে যে আন্দোলন চলেছিল সেই আন্দোলনে শরিক হয়েছিল এবং আমরা দেখেছি যে তার যে প্রোফাইল রয়েছে সেখানেও কিন্তু সে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন করেছে।
আর মেয়েদের এখানে গেলে শিওর পুলিশে আইসে বাধা দিব এবং বলছে যাওয়া।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন তার সহপাঠীরা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বসুন্ধরার সামনে যে রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান করছেন। আমরা একটু যারা ভিতরে অনশন করছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো। আপনারা দেখছেন যুগান্তর লাইভ আর আপনাদের সঙ্গে রয়েছি আমি জাকারিয়া ইবনে হাসান। আমরা একজন এখানে অনশন, প্রতীকী অনশন করছেন। আপনারা জানেন যে এই জায়গাটিতেই মূলত সকালে আবরার রক্তে রঞ্জিত হয়েছিল এবং তারপর এখানে তার সহপাঠী এবং তার শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে একজন শিক্ষার্থী এখানে প্রতীকী আবরার সেজে শুয়ে রয়েছেন। আমরা একটু তার সাথে যদি কথা বলি, আসলে তারা কিসের জন্য আন্দোলন করছেন এবং তাদের এই আন্দোলনটা ঠিক কতক্ষণ চলবে। আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনাদের এই আন্দোলন কতক্ষণ চলবে?
আমাদের এই আন্দোলনটি হচ্ছে নিরাপদ সড়কের জন্য আন্দোলন। আপনারা জানেন যে আমাদের এক ভাই, আপনার ভাই, তিনি আজ সকালে এখানে দুর্ঘটনায় পতিত হয়েছেন। বারবার এই শিক্ষার্থীদের উপরেই যে একটি বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে থাকে। যে আজকে আমাদের সড়ক ব্যবস্থা যদি সুশৃঙ্খল থাকতো তাহলে এই দুর্ঘটনাগুলো হতো না, তাহলে অনেকেই প্রাণে বেঁচে যেত। তো যতক্ষণ পর্যন্ত যে আমাদের ভাইরা যে দাবিগুলো দিয়েছে সেই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আমাদের ইয়ে পালন করে যাব, অনশন পালন করে যাব।
জি, ধন্যবাদ। তো দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীরা তারা বিভিন্ন প্লেকার্ড ফেস্টুন নিয়ে তাদের সহপাঠী হত্যার বিচার দাবি করছেন। আমি যদি আপনাদেরকে একটু রাস্তাটা দেখানোর চেষ্টা করি যে এই রাস্তা কিন্তু আজ সকালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী আবরারের রক্তে রঞ্জিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জেব্রা ক্রসিং এর যে জায়গাটি রয়েছে লাল রক্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যে তারা নানা স্লোগান দিচ্ছেন এই মুহূর্তে।
প্রশাসন কি করে?
এই মুহূর্তে আমরা যেটা জেনেছি যে উত্তর পাশে বিশ্ব রোড থেকে শুরু করে এ পাশে পুরো দক্ষিণে রামপুরা পর্যন্ত পুরো রাস্তাটি কিন্তু ব্লক করে দিয়েছে এই সাধারণ শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন লাইভ আর আপনাদের সঙ্গে রয়েছি আমি জাকারিয়া ইবনে ইউসুফ। আমরা এখানে কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো, তারা আসলে
প্রশাসন কি করে? প্রশাসন কি করে?
এখানে বেশ কিছু বাস তারা আটকে দিয়েছেন এবং এই বাসগুলোতে তারা লিখেছেন we want justice. এমন অসংখ্য দাবি আসলে তারা এই মুহূর্তে করছেন। এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে যেটি জেনেছি সেটি হচ্ছে তাদের যে দাবি, এই ঘাতক বাস চালকের শাস্তি দাবি সহ নিরাপদ সড়কের দাবি তারা করছেন এবং তারা জীবনের নিরাপত্তা চান।
এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের যে সহপাঠী, তাদের ভাই আবরার যেখানে প্রাণ হারিয়েছেন সেই জায়গাটি তারা বৃত্তাকার রেখে মূলত চারপাশে দাঁড়াচ্ছেন এবং তারা বিভিন্ন দাবি করছেন। তাদের দাবি নিরাপদ সড়কের দাবি। তারা সেই সঙ্গে আবরারের যে ঘাতক বাস, সেই বাস চালকের সর্বোচ্চ শাস্তি দাবি করছেন এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত না ঘাতক বাস চালকের শাস্তি নিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত তারা এই রাস্তা ছেড়ে যাবেন না। তারা রাজপথে এই মুহূর্তে আপনারা দেখছেন যুগান্তর লাইভ, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি জাকারিয়া ইবনে ইউসুফ। এখানে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস এর পাশাপাশি নর্থ সাউথ ইউনিভার্সিটি সহ আশেপাশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে এই আন্দোলনে যোগ দিয়েছেন।
আমাদের দাবি প্রথম।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যুগান্তর লাইভ, আর যুগান্তর লাইভের ক্যামেরা এই মুহূর্তে অবস্থান করছে বসুন্ধরা আবাসিক এলাকার ঠিক সামনে। আপনারা জানেন যে এর পাশেই রয়েছে যমুনা ফিউচার পার্ক। এই রাস্তাটি দিয়ে মূলত রামপুরা, বাড্ডা হয়ে মতিঝিল, কাকরাইল এই দিকে বাস চলাচল করে এবং সকাল থেকে এই ঘটনার পর শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে রেখেছেন। তারপর থেকে এদিকে কোনো ধরনের কোনো বাস চলাচল ঘটেনি এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে শিক্ষার্থীরা বসে পড়েছেন। এবং আপনাদের যদি আমি একটু দেখাতে চাই যে যেই জায়গাটিতে আসলে আবরারের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ, সেই জায়গাটিতে কয়েকজন শিক্ষার্থী প্রতীকী শুয়ে অনশন পালন করছেন এবং তারা তাদের সহপাঠী, তাদের ভাই আবরার হত্যার দাবি করছেন, হত্যার বিচারের দাবি করছেন। এবং আপনারা জানেন যে আজ সকালে আবরার তার বাবা সহ যখন রাস্তা পার হচ্ছিল এই জেব্রা ক্রসিং দিয়ে, ঠিক তখন একটি বাস তাদেরকে চাপা দেয়। এই মুহূর্তে বসুন্ধরা এই জায়গাটিতে উই ওয়ান্ট জাস্টিস স্লোগানে প্রকম্পিত হচ্ছে এবং তারা নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন করছে। আপনাদের যদি জানিয়ে রাখি যে এর আগে গত বছরের আগস্ট মাসে আরেকটি ঘটনায় নিরাপদ সড়কের দাবিতে কিন্তু দেশব্যাপী একটি আন্দোলন হয়েছিল। তারপর বেশ কিছু উদ্যোগ নেওয়া হলেও সেগুলো আসলে আলোর মুখ ঠিকভাবে দেখতে পারেনি, যার ফলশ্রুতিতে আজকে আবরারের রক্তে রঞ্জিত হলো রাজপথ।
শিক্ষার্থীরা এই মুহূর্তে যেই জায়গাটিতে আবরার প্রাণ হারিয়েছে সেই জায়গাটিতে বসে পড়ে তারা বিভিন্ন রকম স্লোগান দিয়ে তাদের সহপাঠী হত্যার বিচার দাবি করছেন। প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তে যুগান্তর লাইভের সর্বশেষ খবর। এখানে পরবর্তী কোনো আপডেট থাকলে আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এতক্ষণ যুগান্তরের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই যুগান্তরের সঙ্গে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এই রকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।